হ্যাঁ বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। নতুন বছরে হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাই। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। আজকে চলে এসেছি বানতলা হাটে। তো বানতলা হাটে আমি দেখাবো পাখি এবং পায়রার কেমন কি রেট যাচ্ছে, তো A to Z আমি দেখাবো। তো বন্ধুরা সাথেই থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। তো বন্ধুরা প্রথমে আমি দেখাবো, দেখুন বন্ধুরা সুন্দর সুন্দর ককাটেল পাখি। তো এই ককাটেল পাখি যে ব্ল্যাক ককাটেল, তো ব্ল্যাক ককাটেল জোড়া আপনার 1200 টাকা করে পেয়ার বিক্রি করছে দাদা। আর যে লুটিনো ককাটেল, তো লুটিনো ককাটেল জোড়া বিক্রি করছে 1500 টাকা করে। তো যে দাদাই পাখি কিনতে আসবেন এখানে এসে নিজের দায়িত্বে দেখে শুনে বুঝে তারপরে পাখি নিয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন সুন্দর সুন্দর এই জাবা পাখিগুলো, হোয়াইট জাবা। তো হোয়াইট জাবাগুলো 500 টাকা করে বিক্রি করছে। তো বন্ধুরা জাবা পাখিগুলো কিন্তু 500 টাকা করে পেয়ার বিক্রি হচ্ছে। তো বন্ধুরা যারা এই হাটে পাখি কিনতে আসবেন বা হাঁস মুরগি ওখানে কিন্তু পাওয়া যায়। তো বন্ধুরা সপ্তাহে কিন্তু দুদিন হাট বসে এখানে, তো শনিবার আর বুধবার। তো বন্ধুরা এই সুন্দর সুন্দর ব্ল্যাক জাবা পাখিগুলো কিন্তু 300 টাকা করে পেয়ার এখানে পেয়ে যাবেন। তো 300 টাকা করে দাদা বিক্রি করছে। তো বন্ধুরা যারা এই হাটে আসবেন শনিবার এবং বুধবার আসতে হবে, দুপুর থেকে বিকেল 7টা পর্যন্ত, সন্ধ্যে 7টা পর্যন্ত এই হাট থাকে। তো দেখুন বন্ধুরা এই বদ্রি পাখিগুলো, সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো কিন্তু আপনারা 250 টাকায় পেয়ে যাবেন। দাদা ওই ধরে বিক্রি করছে, তো 250 টাকা করে এগুলো পেয়ে যাবেন। আর এখানে দেখুন যে বদ্রি পাখিগুলো, লুটিনো বদ্রি, তো এই বদ্রিগুলো একটু দাম বেশি, এখানে 300 টাকা 350 টাকা করে পেয়ার বিক্রি করছে দাদা। তো আপনারা যারাই পাখি কিনতে আসবেন নিজের দায়িত্বে নিজে এসে দেখে শুনে বুঝে পাখি কিনে নিয়ে যাবেন। তো যখনই আপনারা পাখি কিনবেন তখন কিন্তু আমি থাকবো না। তো আপনারা এখানে এসে পাখি দেখে বুঝে এখান থেকে পাখি নিয়ে যাবেন। তো বন্ধুরা এখান থেকে যদি আপনার সিঙ্গেল এক পিস পাখিও যদি নিতে চান, মেল ফিমেল, তো এসে এখান থেকে পেয়ে যাবেন, দেখে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা যারা এই হাটে আসবেন, সপ্তাহে কিন্তু দুদিন হাট, তো আপনারা শনিবার এবং বুধবার দুপুর থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত এই হাট থাকে। তো বন্ধুরা দেখুন এই সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলো। তো ওই লাভবার্ড পাখিগুলো কিন্তু এখানে বিভিন্ন মিউটেশনের লাভবার্ড পাখি আছে, তো আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। এখান থেকে প্রথমে লাভবার্ড এখান থেকে 800 টাকা থেকে শুরু করে আপনার 1200, 1800 এবং 1400 এরকম বিভিন্ন ধরনের লাভবার্ড পাখি পেয়ে যাবেন এখানে। তো বিভিন্ন মিউটেশনের বিভিন্ন রকম দাম হয়। তো বন্ধুরা আপনারা এসে দেখে বুঝে শুনে নিয়ে যাবেন। আর বন্ধুরা যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকেন বা এই ভিডিওটা নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা দেখুন এই লাভবার্ড পাখিগুলো কিন্তু খুবই সুন্দর এবং বা পাখিগুলো খুব ভালো পাখি এখানে বিক্রি করার জন্য আনে। তো বন্ধুরা দেখুন, এই দেখুন এটাও কিন্তু বদ্রি পাখি। এই পাখিগুলো খুবই সুন্দর এবং এদের গ্রোথ খুব ভালো। তো আপনারা এসে নিজ দায়িত্বে দেখে শুনে এখান থেকে পাখি কিনে নিয়ে যেতে পারবেন। আর এছাড়াও কিন্তু এখানে হাঁস মুরগি এগুলোও কিন্তু এখানে পাওয়া যায়। তো বন্ধুরা দেখুন এই সুন্দর সুন্দর ফিন্স পাখিগুলো। তো ফিন্স পাখি দাদা বিক্রি করছে 180 টাকা করে পেয়ার। তো আপনারা দেখে শুনে নিতে পারবেন এবং দাম দর করে এখান থেকে আপনারা কিনে নিয়ে যাবেন। তো বন্ধুরা 180 টাকায় এই ফিন্স পাখিগুলো পেয়ে যাবেন। এসে দেখে আপনারা দাম দর করে এখান থেকে নেবেন। তো এখানে কিন্তু দেখুন বন্ধুরা এই এক দাদা আলাদা করে এনে নিয়ে এসছে রোজি লাভবার্ড। তো ওই রোজি লাভবার্ডগুলো এখানে বিক্রি হচ্ছে 600 টাকা করে পেয়ার। তো ওই দাদা ঘুরে দেখাচ্ছি আমি, দেখুন বন্ধুরা এই দাদা ধরে ধরে দিচ্ছে, 600 টাকা করে বিক্রি হচ্ছে। আর ককাটেলগুলো ব্ল্যাক ককাটেল 1200 টাকা করে বিক্রি হচ্ছে, আর লুটিনো 1500 টাকা করে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা নতুন বছরে নতুন আপডেট। তো বন্ধুরা দেখুন নতুন বছরে আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার আবারও। তো সবাইকে দেখাচ্ছি নতুন বছরে নতুন আপডেট। তো আপনারা যদি পাখি নিতে আসেন এখানে দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে আসবেন, এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে খরগোশ, তো খরগোশের বাচ্চা, এই খরগোশের বাচ্চাগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন 300 টাকা থেকে 350 টাকার মধ্যে এই বাচ্চাগুলো পেয়ে যাবেন। খরগোশের খুব সুন্দর বাচ্চাগুলো দেখুন, সুন্দর সুন্দর বাচ্চাগুলো আছে এখানে। 300 থেকে 350 টাকার মধ্যে এই খরগোশের বাচ্চাগুলো পেয়ে যাবেন। দেখুন খুবই সুন্দর এবং সুস্থ খরগোশের বাচ্চাগুলো। তো এগুলা 300 থেকে 350 টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে। দেখুন এই পাশটায়ও আছে, এগুলো কিন্তু 300 থেকে 350 টাকা। সুন্দর সুন্দর এই খরগোশের বাচ্চাগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা যারাই আসবেন এখানে নিজের দায়িত্বে দেখে শুনে বুঝে আপনারা খরগোশ পাখি পায়রা যাই নেবেন আপনারা দেখে শুনে বুঝে দাম দর করে এখান থেকে নিয়ে যাবেন।
তো বন্ধুরা, এরপর আমি দেখাবো যে দেখুন এইটা হলো বেলজিয়াম খরগোশের বাচ্চা। তো বেলজিয়ামটা একটু দাম বেশি। তো বেলজিয়াম খরগোশের বাচ্চা বিক্রি করছে দাদা 800 টাকা করে জোড়া। তো আপনারা যদি কিনতে চান এখানে চলে আসবেন, এখানে এসে দেখে শুনে দাম দর করে এখান থেকে নিয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর কিন্তু বাচ্চাগুলো, এগুলো বলে বেলজিয়াম খরগোশের বাচ্চা। তো বেলজিয়ামটা একটু দাম বেশি। তো এখানে আসলে কিন্তু আপনারা হাঁস মুরগি এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এখানে হাঁস মুরগি ওঠে, দেশি হাঁস মুরগি পেয়ে যাবেন। তারপরে পায়রা, তারপরে আপনার পাখি, এগুলো সবাই এখানে বিক্রি হচ্ছে, আপনারা নিয়ে যেতে পারবেন। এটা একটা গ্রাম্য হাট। তো সপ্তাহে দুদিন এই হাট বসে, শনিবার এবং বুধবার। তো আপনারা যদি পাখি বা পায়রা হাঁস মুরগি কিনতে চান অবশ্যই দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে এসে নিয়ে যাবেন। এর মধ্যে এসে আপনাদের নিয়ে যেতে হবে। তো বন্ধুরা দেখুন, এরপরে কিন্তু এ দাদা কিন্তু এপাশে দেখুন খাঁচা আছে, এই খাঁচাগুলো কিন্তু উনি বিক্রি করছে। এখান থেকে আপনারা যদি পাখি কিনেন, তারপরে ভাবছেন যে আমি খাঁচা কোথায় পাবো বা পাখিগুলো কি করে নেব, সেই টেনশনও কিন্তু আপনাদের নেই। কারণ এখান থেকে আপনারা দেখুন বন্ধুরা খাঁচাও কিন্তু এখানে পেয়ে যাবেন। আপনি পাখি কিনলেন, এর সাথে সাথে কিন্তু খাঁচাও কিনে নিয়ে যেতে পারবেন। তো এখানে এসে বিভিন্ন ধরনের খাঁচা, বিভিন্ন ধরনের দাম, 200, 250, 300, 500, 400, বিভিন্ন ধরনের কিন্তু দাম আছে। তো আপনারা দেখে আপনাদের যেটা দরকার সেটাই আপনারা দেখে বুঝে দাম দর করে এখান থেকে নিয়ে যেতে পারবেন। দেখুন সুন্দর সুন্দর খাঁচাও কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখুন এই খাঁচাগুলো কিন্তু বিক্রির জন্য এখানে রাখা, এবং পাখি যারা কিনে তাদের যদি প্রয়োজন হয় তাহলে এখান থেকে কিন্তু খাঁচা কিনে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা যারা হাঁস মুরগি কিনবেন তারা কিন্তু এখানে হাঁস মুরগি কিন্তু কেটেও দিচ্ছে। আপনারা যদি দেশি হাঁস মুরগি কিনেন এখান থেকে কেটে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা দেখুন এই হলো পায়রা। তো পায়রা আপনার 60 টাকা থেকে স্টার্ট। তো বিভিন্ন দামের এখানে পায়রা পেয়ে যাবেন। তো আপনারা এসে এখান থেকে দেখে শুনে দাম দর করে এখান থেকে নিয়ে যাবেন। বিভিন্ন ধরনের পায়রা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর এই পায়রাগুলো। তো এখান থেকে দেখে শুনে আপনারা পায়রা নিয়ে যেতে পারবেন।
কত করে এগুলো? কত করে? 5টা 10। না, এটা ভিডিও করি। এটা হলো 70 টাকা পিস।
না, এগুলো আলাদা, এগুলো 90 টাকা পিস। এটা ব্ল্যাক অস্ট্রালো বা আড়াই রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা হলো 100 টাকা পিস।
এটা 100 টাকা পিস, 100 টাকা পিস।
এটাও 100 টাকা পিস। আচ্ছা,
তো বন্ধুরা, আজকে দেখালাম বানতলা হাটের যে পাখি বা পায়রা সবগুলো A to Z দেখালাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, টাটা, বাই বাই।